প্রিয় একাদশ শ্রেণীর যারা ছাত্রছাত্রী রয়েছে, তোমাদের বাংলা থেকে বাংলার ওই বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়ো এই গল্প থেকে কয়েকটি প্রশ্নের আমি উত্তর দেব, যেগুলো সাধারণত ফার্স্ট সেমিস্টারে তোমাদের পড়ে, সেরকম কয়েকটি সম্ভাব্য প্রশ্নের উত্তর দেব, তোমরা শুনতে থাকো। বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়ো গল্পটির লেখক গাব্রিয়েল গার্সিয়া মার্কেজ। তো প্রথম প্রশ্ন কি না, বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়ো গল্পের উৎস কি? না, A very old man with enormous wings. নবজাত শিশুটি কোন রোগে কষ্ট পেয়েছিল? না জ্বরে। কে কখন দেবদূতকে প্রথম দেখল? পেলাইও দুপুর বেলাতে। বুড়োকে কি খেতে দেওয়া হয়েছিল? না ফলের খোসা, ছোট হাজরির উচ্ছিষ্ট। বুড়োর পরনে কি ছিল? ন্যাকড়া কুড়ুনির পোশাক। বুড়ো কি খেতে বেশি ভালোবাসত? না বেগুন ভর্তা। প্রদর্শনীর মেয়েটি মাকড়সা হলো কিভাবে? বাবা মায়ের কথার অবাধ্য হয়ে। মাকড়সাটাকে কি ছুঁড়ে দেওয়া হয়েছিল? না মাংসের বড়া। কুষ্ঠরোগীর ঘা থেকে কি গজিয়েছিল? সূর্যমুখী ফুল। থুত্থুরে বুড়োর দেশ কোথায় ছিল? না নরওয়ে। পেলাইওর শিশুটি কি রোগ হয়েছিল তার? জলবসন্ত। দেবদূতের নখগুলি কোথায় খাঁজ কেটেছিল? না সবজি বাগানের মধ্যে। এই হলো তোমাদের বিশাল ডানাওয়ালায় থুত্থুরে বুড়ো গল্প থেকে সম্ভাব্য কয়েকটি প্রশ্ন, যেগুলো সাধারণত ফার্স্ট সেমিস্টারে তোমাদের পরীক্ষায় পড়বে। তাই তোমরা কি করবে, ভালো করে এগুলো মুখস্থ করে নেবে। পরের প্রশ্নের উত্তর পেতে হলে তোমরা কি করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফলো দিয়ে পাশে থাকবে।